আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 17 মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কলকাতার বিভিন্ন জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে ভয়ঙ্কর আকারের এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ছোটখাটো একটা নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওতে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে সোমবার 17 মার্চ সকাল থেকেই কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে এবং কোন কোন অঞ্চলে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, সে সকল আপডেট চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখিয়ে দিই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি হতে পারে দীঘিনালা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, লংগদু থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মাদারীপুর এবং বরিশালের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকার ধারণ করবে সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাটকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, এছাড়াও ছাকারাই, জকিগঞ্জ, জয়ন্তীপুর, বিশামপুরের আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল সকালের আপডেট। এবার আমরা যাব দুপুর 12টার পর 1টার পর আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হতে পারে চলুন এক নজরে সেটাও দেখিয়ে দেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে দুপুর 1টার দিকে। এছাড়াও কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, যশোর, লোহাগড়া, খুলনা এবং পিরোজপুর, মঠবাড়িয়ার আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ জমতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যের দিক থেকেই কিন্তু ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর এবং ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে সন্ধে 5টার দিক থেকেই কিন্তু ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতাতেও কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বিকেল 5টা থেকেই বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর এবং আমরা দেখতে পাচ্ছি বারিপাদা, জলেশ্বর, বালাসরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।